পাথরপ্রতিমায় চালু হলো প্রধানমন্ত্রী ভারতীয় জনৌষধি কেন্দ্র এবং টেলারিং হাব। এবার পাথরপ্রতিমায় জীবনদায়ী যে কোনো ওষুধ অন্যান্য কোম্পানির তুলনায় 80% এমআরপি কমে পাওয়া যাবে সমবায়ের মাধ্যমে। সেই সঙ্গে টেলারিং হাব শুরু হলো। দক্ষিণ 24 পরগনা জেলার পাথরপ্রতিমা ব্লকে বর্তমানে 19টি সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড সুনামের সঙ্গে ব্যবসা করছে। তার মধ্যে বেশ কিছু সমবায়কে পিছনে ফেলে পাথরপ্রতিমার মন্দির সংলগ্ন এলাকায় দক্ষিণ লক্ষ্মীনারায়ণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড মানুষের সেবায় শুরু করলো প্রধানমন্ত্রী ভারতীয় জনৌষধি কেন্দ্র। এই ঔষধ দোকানে অন্যান্য কোম্পানির জীবনদায়ী ওষুধের এমআরপির দামের তুলনায় 80% মূল্য কমে সমস্ত ওষুধ বিক্রি হয়ে যাবে। সমস্ত ওষুধের প্যাকেজে কেন্দ্র সরকারের ট্রেডমার্ক চিহ্নিত বর্তমান। অন্যদিকে এলাকায় দুস্থ, দরিদ্র, অসহায় মহিলাদের স্বাবলম্বী করতে সমবায় টেলারিং হাব চালুর মধ্যে দিয়ে টেলারিং এর ট্রেনিং দেওয়ার পর তাদের দিয়ে স্কুল ড্রেস, মহিলাদের বিভিন্ন পোশাক তৈরির কাজ শুরু হয়েছে, যেখানে প্রতিদিন প্রায় শতাধিক মহিলা কাজ করে স্বাবলম্বী হচ্ছে। স্বাবলম্বী হতে পেরে খুশি মহিলারা। ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমবায় পরিচালনা কমিটি ও ম্যানেজারকে। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের report, Smile India News Bangla.
তো এখনকার যুগে পড়াশোনার পাশাপাশিও, মানে পড়াশোনা করেও যে কাজ পাওয়া যাচ্ছে না, তো সেই জন্য আমি হাতের কাজ শিখেছি। তো হাতের কাজের পাশাপাশি এই টেলারিংয়ের কাজটা শিখেছি। তো শিখে আমাদের বাড়ির মানে পাশে সমবায় সমিতি, তো আমি গ্রুপ করিনি, আমার মার যেহেতু গ্রুপ আছে, তো মা তো এই কাজটা করতে পারছে না, তার জন্য।
এই ধরুন আপনার গ্যাসের ওষুধ, এই প্যান 40, এই ওষুধটা মার্কেটে একটা ওষুধের দাম 15 টাকা পিস, আর আপনি এখানে পাবেন 10টা ওষুধ 22 টাকা পাতা।
এখানে এসে আমার সুবিধা এই যে ফার্স্ট আমরা বিয়ে হয়ে এসেছি বাড়িতে, মানে শ্বশুরবাড়ি এসে এখানে সমবায় সমিতি সবাই দেখছি গ্রুপ করছে, আমরাও গ্রুপ করেছি। আর 10 জন নিয়ে আমরা গ্রুপ করেছি। এবারে প্রথম তখন নতুন নতুন এসে বলছে যে টেলারিং।
পর আমরা কিছু কিছু দল, মানে 5 জন 10 জন করে স্বয়ম্ভর গোষ্ঠীর মাধ্যমে নিয়মিতভাবে 50 টাকা করে হিসাবে দল করেছি। সেখান থেকে সমবায় সমিতি থেকে আমরা টেলারিংয়ের মানে কাজ পেয়েছি, যে কাজটি করে আমাদের হচ্ছে অনেক উপকৃত মানে।
আমাদের এখানে আমাদের ব্যাংক সমিতির ম্যানেজারবাবু আমাদের যে সমবায় সমিতি গ্রুপ খুলে আমাদের স্কুল ড্রেসের উপরে আমাদের কাজ দিয়েছে, তার জন্য আমরা গরিব বাড়ির মায়েরা আর মেয়েরা আমরা এখানে এসে কাজ করে আমাদের জীবিকা নির্বাহ করি। আমাদের বাড়িতে যে ছোটো ছোটো ছেলে মেয়েরা আছে।
আমাদের সমবায়ের মাধ্যমে প্রায় 200টি গ্রুপ রয়েছে। এই গ্রুপে প্রায় 2500 মহিলা রয়েছে। গ্রামের দুস্থ মহিলারা বাড়িতে কাজকর্ম করে এবং আমাদের সমবায়ের মাধ্যমে এই সমস্ত গরিব মহিলাদের আমরা টেলারিং ট্রেনিং দিয়েছি সমবায়ের মাধ্যমে এবং সেই টেলারিংয়ে তারা শিখেছে এবং রাজ্য সরকারের যে সমস্ত স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলোতে তাদের যে জামা কাপড় ছাত্রদের যে সাপ্লাই হয়ে থাকে, গ্রুপের মহিলারা স্কুলে যায়, তারা সেখান থেকে তাদের জামা কাপড় তৈরি মাপ নিয়ে আসে এবং এখানে তৈরি করে এবং নির্দিষ্ট।
হ্যাঁ, এখানে আমরা এলাকার মানুষদের স্বার্থে, যারা দুস্থ মানুষ, যারা ওষুধপত্র কিনতে পারে না, যাদের নিত্য নৈমিত্তিক যে ওষুধগুলো, যে প্রেশারের, সুগারের এই ওষুধগুলো খুবই প্রয়োজন, সেই সমস্ত দুস্থ ব্যক্তিদের কথা চিন্তা ভাবনা করে আমরা একটা জনঔষধি কেন্দ্র নতুন শুরু করলাম, যেখানে বাজারে যে সমস্ত ওষুধের মূল্য যা থাকে তার থেকে 80% কম এমআরপি রেটে, আমি বলছি এমআরপি রেটে ওই ওষুধগুলোই বিক্রি হয় এবং বাজার মূল্যের থেকে ওর এমআরপি রেট প্রায় 80% কম এবং ব্র্যান্ডেড কোম্পানির ওষুধ সেগুলো পায়, যাতে এলাকার মানুষরা খুবই উপকৃত হচ্ছে এই ওষুধগুলো আনার পর।
আপনার খবর আপনার ভাষায়।